কোপা আমেরিকা দু হাজার চব্বিশ অবশ্যই জুন জুলাই থেকে শুরু হবে, যেখানে জুন জুলাই কোপা আমেরিকা দু হাজার চব্বিশ হবে। তার আগে কোপা আমেরিকা জয়ী শেষবার দু হাজার একুশ সালের জয়ী দল আর্জেন্টিনা, যেখানে ব্রাজিলকে হারিয়ে আর্জেন্টিনা জিতেছিল। অবশ্যই সেখানে কিন্তু অবশ্যই আপনাদের একটা জিনিস জানিয়ে দেবো, তখন জার্সিটা ছিল আলাদা। এবার নতুন করে কোপা আমেরিকা দু হাজার চব্বিশের জন্য আর্জেন্টিনার নতুন একটি জার্সি বের করলো। অবশ্যই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আর্জেন্টিনার জার্সি। কোপা আমেরিকার শেষবারের মতো ফাইনাল কারা কারা দেখেছেন অবশ্যই নিচে কমেন্টে জানান। আর এই কোপা আমেরিকা দু হাজার চব্বিশের জার্সিটা আপনারা দশের মধ্যে কত দিবেন এবং কাকে ফেভারিট লাগছে দিবালা মেসিকে এই জার্সি পরে নিচে কমেন্টে জানান। আর কোপা আমেরিকা দু হাজার চব্বিশ কি আর্জেন্টিনা জিতবে তাও নিচে কমেন্টে জানাতে পারেন। তো আজকের ভিডিও রইলো এইটুকু, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। কোপা আমেরিকা দু হাজার চব্বিশের জন্য আপনারা কতটা এক্সাইটেড?